দর্শক, জাতীয় বৃক্ষ মেলায় ৫৭ নম্বর স্টলটি হচ্ছে ঢাকার জনপ্রিয় একটি নার্সারি হচ্ছে ফয়সাল নার্সারি। কথা বলছি ফয়সাল নার্সারির ফয়সাল ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
ফয়সাল ভাই কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
আমার চ্যানেলের দর্শক এবং ক্রেতারা এবছরের বৃক্ষ মেলায় ফয়সাল নার্সারির কাছে কি এক্সক্লুসিভ আইটেম পাবে?
আমাদের কাছে ভাইয়া 100% অথেন্টিক বিভিন্ন ধরনের ফল চারা পাবে, এছাড়া ইনডোর আউটডোর প্লান্ট তো রয়েছেই।
ঠিক আছে, আমরা আপনার ফলের আইটেমগুলো দিয়ে শুরু করি। ফয়সাল ভাই, এটা কোন ভ্যারাইটির পেয়ারা?
ভাইয়া শুরুতে যে প্রথম প্যারাটা দেখাচ্ছি এটা হচ্ছে সুরিয়ে রেড, থাইল্যান্ড থেকে ইম্পোর্টেড করা ছিল আমার। দেখতে পাচ্ছেন পাতাটা একটু হালকা ভেরিগেটেড, প্যারাটা বাইরেও লাল ভেতরেও লাল হয় এবং অসংখ্য বেয়ারিং। এই গাছের যে মেইন বৈশিষ্ট্য, প্রচুর ফল ধরে, ছাদ বাগানের জন্য একটা উৎকৃষ্ট একটা পেয়ারার জাত আমি বলবো।
এটা তো আসলে এক্সক্লুসিভ সুরাইয়া রেড পেয়ারা। এটার পাতা এবং ফল দুটাই একটু আনকমন লাগছে আমার কাছে। এটা টেস্ট করছেন আপনি ভাই?
হ্যাঁ, খুবই মজা ভাই। এটা আমাদের ক্লায়েন্টরা যারা নিয়েছিল গত বছর আমরা এনেই দিয়েছিলাম, তারাও খুব সন্তুষ্ট এই প্যারার বিষয়ে, কারণ কম যত্নে অনেক বেশি ফলন পাওয়া যায়। যারা ছাদ বাগান করতে চায় তাদের জন্য আমি বলবো যে এই প্যারাটি বা এই প্যারা চারা রেডি হচ্ছে। এগুলো এক্সক্লুসিভের মধ্যে আমি প্রথমেই শুরু করলাম, কারণ আমাদের কাছে বেশ কিছু এরকম আনকমন গাছ রয়েছে যেগুলি অন্য কোথাও আমার যে ভিডিও যারা দেখছে তারা পাবে না।
ফয়সাল ভাই, এটা কোন ভ্যারাইটি?
ভাইয়া এটা হচ্ছে অ্যানোনা স্প্যানিশ, এটা হচ্ছে একটা সেলফ পলিনেশন হয় এমন একটি আতার ভ্যারাইটি। খুবই সুস্বাদু বলবো না, আসলে এটা হচ্ছে মেডিসিনাল প্ল্যান্ট হিসেবেও ব্যবহার হয় অনেক জায়গায়। খুবই ভালো একটা সহজলভ্য একটি ফল গাছ।
এটা পাকলে কি কালার হবে ভাই?
এটা পাকলে অরেঞ্জ কালার হবে আর ভেতরেও অরেঞ্জ থাকে, খুবই সুন্দর দেখতে।
এটা তো বিশাল বড় জিও ব্যাগের মধ্যে বড় গাছ, এটা চারা গাছ কি আছে ভাই?
জি ভাই, এটা চারা গাছ আমাদের কাছে পাওয়া যাচ্ছে।
এরকম প্রাইস?
এটা প্রাইস 800 থেকে 1000 টাকা এরকম।
এটা হচ্ছে অ্যানোনাইজ পেনিস ভ্যারাইটির ফল। এটা কোন ভ্যারাইটির কদবেল?
ভাইয়া এটা হচ্ছে থাই কদবেল, যেটা 12 মাসই ধরে এবং ফলের সাইজগুলো অনেক বড় হয়।
এটা ডালের মধ্যে প্রচুর ফল ধরে আছে, বিরাট বড় ড্রামের গাছ। এটার চারা গাছ এরকম দাম ভাই?
এটা চারা গাছ 300 টাকা থেকে শুরু করে আমাদের 2500 টাকা পর্যন্ত আছে। আর এটা তো মাদার প্ল্যান্ট, এটার দাম একটু বেশি হবে আর কি।
এটা হচ্ছে থাই 12 মাসি কদবেলের ভ্যারাইটি। ভাই, লঙ্গানের কোন ভ্যারাইটি এটা?
এটা হচ্ছে কোহেলা লঙ্গান, এটা খুবই ভালো ফল হয় আমাদের দেশে। এছাড়া আমাদের কাছে পিং পং, তারপর রুবি, আরও বিভিন্ন ভেরিয়েশনের লঙ্গান কিন্তু পাওয়া যাবে।
আচ্ছা, এই কোহলার ছোট চারা কিরকম দাম ভাই?
কোহেলা ছোটো চারার দাম 800 টাকা থেকে 1200 টাকার মধ্যে পড়ে সাইজ অনুযায়ী।
এটা হচ্ছে কোহলা ভ্যারাইটির লঙ্গান। ফয়সাল ভাই, এত বড় গাছে এটা কি জামের ভ্যারাইটি?
এটা হচ্ছে আমাদের রাজস্থানি জাম, বাট এটা ফলটা বেশি বড় হয়নি, পানি শর্ট খেয়েছিল গাছটিতে এই জন্য, বাট এটা ফল কিন্তু অনেক বড় বড় হয় এবং অনেক রসালো সুস্বাদু একটি ফল জাম।
দর্শক, এই রাজস্থানি জামের একটা শর্ট ভিডিও আমার চ্যানেলে আছে এবং ভিডিওটা দর্শকরা অনেক পছন্দ করেছে। তো রাজস্থানি জামের ছোট চারার দাম কিরকম রাখছেন ভাই?
ভাইয়া ছোটো চারা জাম আমরা মেলা উপলক্ষে আমাদের এখানে চলছে মাত্র 400 টাকা করে চারা রাখছি। আরও বেশ তিনটা ভ্যারাইটির বেস্ট কোয়ালিটির চারা পাবে দর্শকরা।
আচ্ছা, এটা জামের কোন ভ্যারাইটি?
এটা হচ্ছে ভাইয়া কেজি 10, খুবই পপুলার। আমরা দেখাচ্ছি যে একটি ফল এখানে দেখতে পাচ্ছেন একটি হাতের কোষের সমান, এটা এত বড় না হলেও আমরা ধরে নিচ্ছি একটা লেবুর সমান একটা ফল হয়।
গাছটা কোনটা ভাই, একটু পাতাটা।
গাছ হচ্ছে এমন পাবে। এটা একদম লেটেস্ট গ্রাফটেড করা চারা।
এরকম কেজি 10 জাম যেটার চারা গাছ কিরকম দাম রাখছেন?
চারা গাছের দাম রাখছি 1200 টাকা।
কেজি 10 ভ্যারাইটির জাম এটা।
আর একটা পপুলার ভ্যারাইটি আছে, সেটা হচ্ছে ইন্দোনেশিয়ান জাম, ছাদ বাগান উপযোগী। এটা এক বছর থেকে ফল দেওয়া শুরু করে ইন্দোনেশিয়ান জামের চারা আমাদের কাছে দর্শকরা পাবেন। হ্যাঁ, এটা হচ্ছে জামের চারাটি, ইন্দোনেশিয়ান জাম, খুবই পপুলার। হ্যাঁ, এটা চারার দাম 1000 টাকা করে, ইন্দোনেশিয়ান জাম।
এটার চারা গাছ কিরকম দাম ভাই? এটা হচ্ছে ইন্দোনেশিয়ান ভ্যারাইটির জামের গাছ।
আমাদের কাছে কিন্তু আসলে বড় গাছ থেকে আমরা প্রেফার করি ছোট গাছ, যারা কাস্টমাররা নেয় বাজেট ফ্রেন্ডলি ছোট গাছগুলো কিন্তু আমাদের কাছে পাবে এবং বেস্ট কোয়ালিটির চারা, সাথে হচ্ছে বেস্ট জাতটা, যেটা ছাদ বাগানের জন্য বেস্ট একটা জাত হবে, দর্শকরা যাতে খেয়ে মজা পায় এমন জাতের চারা কিন্তু আমাদের কাছে পাবে।
ফয়সাল ভাই, এটা কোন ভ্যারাইটির মালটা?
এটা হচ্ছে বাড়ি এক পয়সা মালটা,
এটাও তো অনেকগুলা ফল ধরা বিশাল বড় গাছ। এটার চারা গাছ এরকম দাম সেল করছেন?
এটা 2500 টাকা করে হলে কি এটা বড় ড্রাম সেটিং গাছগুলো আমরা দিচ্ছি, আর চারা গাছগুলো 300 টাকা করে পাবে আমাদের কাছে দর্শকরা।
বাড়ি ওয়ান বা পয়সা মালটা এটা।
জি, এটাও বাড়ি এক, এখানে বাড়ি একে বেশি একটা আছে ভিয়েতনামি মালটা, ভিয়েতনামি যে মালটাটা এই পাশের, এটা যদি দেখাই, হ্যাঁ এটা হচ্ছে ভিয়েতনামি মালটা, এটাও ড্রাম সেটিং গাছ আছে।
তার পাশে এটা আছে কোনটা? এটা ভিয়েতনামি মালটা।
এটা ছোটো চারা পাবে আমাদের কাছে দর্শকরা, ছোটো চারা পাবে 400 টাকা থেকে শুরু, বিভিন্ন ভেরিয়েশনের জাতগুলো পাবে।
কত করে? ভিয়েতনামি মালটা এটা। এখানে কি এটা?
এটা হচ্ছে ভাই অরবরে বা রয়্যাল, খুবই পপুলার একটি ফল আমাদের দেশে। এটা হচ্ছে টকটা, আমাদের কাছে কিন্তু মিষ্টি অরবরে যেটা হাইব্রিড সেটাও আছে, সেটাও দর্শকরা নিতে পারবে, সেটা বড় গাছ আছে আমাদের কাছে।
আচ্ছা, এটার দাম কিরকম হবে ভাই?
এটা 2500 টাকা মাত্র ভাইয়া, ড্রাম সেটিং গাছ, আর ছোট চারা 300 টাকা।
এটা হচ্ছে অরবরই বা রয়্যাল ভ্যারাইটি। ফয়সাল ভাই, আঙ্গুর ধরা এটা তো বিশাল বড় একটা গাছ।
জি ভাইয়া, এটা মাদার প্ল্যান্ট আমাদের, এটা পাকলে লাল হবে।
এটা কি রঙের হবে পাকলে?
এটা দ্বিতীয়বার ফলন আসছে। দর্শকরা যারা আমাদের ভিডিও দেখেছে তারা কিন্তু আগেও ভিডিওতে দেখেছে যে আমাদের ফল সহ গাছ, সেটা আবার দ্বিতীয়বার ফল আসছে আর কি।
এটাও একদম বড় ড্রামের গাছ, আঙ্গুর সহ। এখানে তো আনকমন আরো অনেক সাইট্রাস ভ্যারাইটি দেখছি, এটা কোনটা?
এটা ভাই টেনজোলো সিমিনোলো, এটা হচ্ছে আপনার খুবই মিষ্টি হয়। এই সাইট্রাস ভ্যারাইটির মধ্যে কিন্তু আমার কাছে প্রায় 60টি ভেরিয়েশন আছে। আর রুট স্টক সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট রুট স্টক, সেটা হচ্ছে হানি ড্রাগন রুট স্টকে গ্রাফটেড করা এই গাছগুলো এবং ফলসহ ছাদ বাগান উপযোগী, মিষ্টি সুস্বাদু এবং বিভিন্ন ভেরিয়েশনের কমলার স্বাদ যারা নিতে চায় তারা কিন্তু আমাদের কাছ থেকে এই চারাগুলো সংগ্রহ করতে পারবে।
তো সাইট্রাসের যে চারাগুলো সেগুলোর দাম কিরকম আনুমানিক?
আমাদের দাম হচ্ছে লেগে 1200 থেকে 1500 টাকা। জাম্বুরা রুট স্টকেরটা 1200, আর হানি ড্রাগন রুট স্টকে গ্রাফটেড করাগুলো 1500 টাকা করে আমরা সেল করছি ফলসহ গাছ।
সাইট্রাসেরও বিভিন্ন ভ্যারাইটি পাবেন ফয়সাল নার্সারিতে আসলে, জাতীয় বৃক্ষ মেলার ৫৭ নম্বর স্টল। ভাই, এটা কি ভ্যারাইটি?
ভাইয়া এটা হচ্ছে অ্যাভোকাডো ফুয়ারতে, ফলটি একটু আঘাত পেয়েছিল তাই ফলটি বেশি বড় হয়নি। এটা ফলটা অনেক বড় হয়, 800 থেকে 1000 গ্রাম পর্যন্ত হয়ে থাকে, মানে 1 কেজি পরিমাণ হয়ে থাকে।
ছোট্ট গাছের মধ্যেই ফল চলে আসছে।
জি, এটা চারা গাছ, খুব সুন্দর চারা গাছ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, দর্শকরা নিতে।
তো এগুলার চারা গাছ কি আছে? কয় ফিট ওগুলা?
ওগুলি 1.5-2 ফিটের মধ্যে ঝোপালো গাছ পাবে আমাদের কাছ থেকে।
কিরকম দাম ওগুলার?
ওগুলির দাম 1200 টাকা করে আমরা রাখছি এবং ফল হবে 100% গ্যারান্টি।
এটা হচ্ছে ফোর্থ ভ্যারাইটির অ্যাভোকাডো। দর্শক, আমার gardening bangladesh চ্যানেলে ফয়সাল নার্সারির ব্লুবেরির একটা শর্ট ভিডিও খুব পপুলার হয়েছে। এবারে বৃক্ষমেলায় ৫৭ নম্বর স্টলে দেখলাম ব্লুবেরিরও প্রচুর চারা রয়েছে। তো ফয়সাল ভাই, এখানে আপনার ব্লুবেরির চারা কোনগুলা?
ভাইয়া এগুলো আমাদের ব্লুবেরির চারা, এগুলো হচ্ছে থাইল্যান্ড থেকে আনা যেই গাছগুলো ছিল তার থেকে উৎপাদিত চারা, দেখতে পাচ্ছেন।
আর টপটাও কিন্তু বিদেশি, খুবই সুন্দর।
টপটাও একটু আনকমন মনে হচ্ছে। কিরকম প্রাইস রাখছেন ব্লুবেরি?
ভাইয়া ব্লুবেরি ৩,০০০ থেকে ১২,০০০ টাকা পর্যন্ত আছে আমাদের কাছে।
ব্লুবেরির ভ্যারাইটি এটা। এটা কোন ভ্যারাইটি?
ভাই এটা হচ্ছে রাসবেরি, যারা বিদেশি ফল সংগ্রহ করে পছন্দ করে তারা জানে রাসবেরি সম্পর্কে। এটা হচ্ছে লাল রাসবেরির একটি ভেরিয়েশন, তো এটা আমাদের কাছে পাবে মেলায়।
কিরকম প্রাইস পড়বে এটার?
এটার দাম পড়বে মাত্র ১৫০০ টাকা।
এটা হচ্ছে রাসবেরি ভ্যারাইটি।
এটা হচ্ছে ব্ল্যাকবেরি। ব্ল্যাকবেরি খুবই অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ একটি ফল, খুবই সহজে আমাদের দেশে হয়, সবাই খুব পছন্দ ব্ল্যাকবেরি। সস্তার মধ্যে বেরি যদি কেউ নিতে চায় তাহলে ব্ল্যাকবেরি নিতে পারে।
এই চারা গাছের দাম কিরকম রাখছেন?
এটা মাত্র ২৫০ টাকা।
২৫০ টাকা পড়বে এই ব্ল্যাকবেরির চারা গাছের দাম।
এটা হচ্ছে টার্কিশ মালবেরি, মানে যারা ছোট ফলের মধ্যে একটু মোটা পছন্দ করে তাদের জন্য এটা হচ্ছে খুবই পছন্দনীয় একটা ফল। ১২ মাস ফল ধরে প্রায়, খুবই সুন্দর ফল হয়। হ্যাঁ
ছোট্ট গাছের মধ্যেই মালবেরি সহই দেখতে পাচ্ছি ভাই।
জি,
তো এরকম ছোট সাইজের চারার দাম কিরকম রাখছেন?
এই মালবেরি, টার্কিশ মালবেরি ৩০০। এছাড়া আমাদের কাছে ব্ল্যাক মালবেরি, লং মালবেরি, তারপর হলো হোয়াইট লং মালবেরি, এগুলো আছে, ওগুলো ৫০০ টাকা পর্যন্ত দাম আছে।
মালবেরিরও বেশ কয়েকটা ভ্যারাইটি পাবেন ৫৭ নম্বর স্টল ফয়সাল নার্সারিতে। ফয়সাল নার্সারির আর একটা স্পেশাল আঙ্গুরের ভ্যারাইটি হচ্ছে বাইকুনুর। ফয়সাল ভাই, এখানে সামনে কি সব বাইকুনুরের চারা?
সব বাইকুনের প্রিমিয়াম কোয়ালিটির চারা, শুধুমাত্র মেলা উপলক্ষে তৈরি করা আমাদের এই চারাগুলো।
সবই ছোট পলি ব্যাগের গাছ। কিরকম প্রাইস রাখছেন বাইকুনুর?
এগুলি ৭০০ টাকা করে ভাই আমাদের।
৭০০ টাকা করে প্রাইস পড়বে বাইকুনুরের চারা গাছের। এটা আমাদের দেশে ফলন খুব ভালো হয় না?
খুব ভালো হচ্ছে এবং প্রায় দুইবার ফল দিচ্ছে বছরে, আর চারা রোপণের ৯ মাসের মধ্যে ফল পাওয়া যাচ্ছে।
এটা হচ্ছে বাইকুনুর ভ্যারাইটির আঙ্গুর, যেটা পাকলে লালচে কালার হয়। আঙ্গুরের মধ্যে আরও একটা ভ্যারাইটি দেখতে পাচ্ছি, এটা হচ্ছে ব্ল্যাক ম্যাজিক আঙ্গুর। গাছটা কোনটা ভাই?
গাছ হচ্ছে এখানে ছোট গাছ, এগুলোর দাম পড়ছে ৫০০ টাকা করে। ছোট গাছে ব্ল্যাক ম্যাজিক পাবেন আমাদের কাছে।
এটা হচ্ছে ব্ল্যাক ম্যাজিক ভ্যারাইটির আঙ্গুর। এটার পাশে আরও একটা আছে ইতালিয়ান রেড আঙ্গুর, লাল কালারের।
জি জি, এটা চারা এগুলি ভাইয়া, এগুলিও ৫০০ টাকা করে ভাইয়া।
এটার চারা কোনটা? এটার প্রাইস কত পড়বে? এটা ইতালিয়ান রেড ভ্যারাইটির আঙ্গুর। ফয়সাল ভাই, আপনার স্টলে দেখছি আনারেরও অনেকগুলা গাছ এবং প্রত্যেকটাতেই ফল ধরা। ভাই, একদমই যে লাল টকটকে, এটা কোন ভ্যারাইটি?
জি, এটা রিমন ভ্যারাইটি ভাইয়া।
এটার কালারটা খুব সুন্দর আসছে। রিমন ভ্যারাইটির আনারের গাছ, এগুলো সবই বড় ব্লিচিং ড্রামের মধ্যে। তো এগুলোর চারা গাছ কিরকম দাম রাখছেন?
এগুলির চারা গাছ পড়ছে ৫০০ টাকা করে। আমাদের কাছে থাই, অস্ট্রেলিয়ান এবং পাকিস্তানি আনারের ভেরিয়েশনের চারাগুলো পাওয়া যাচ্ছে। খুব সুন্দর হেলদি প্ল্যান্ট। তো দর্শকরা রোপণ করার ৬ মাসের মধ্যে ইনশাল্লাহ ফল পাবে। আবার এগুলো কিন্তু উপরে লাল, ভেতরেও লাল হয়। আর বর্ষাকাল যেহেতু, এই জন্য উপরে কালারটা অতটা ভালো আসেনি। শীতকালে কিন্তু এর কালারটা আরও অনেক সুন্দর আসে এবং ভালো কালার আসে।
এখানে সবই আনারের ভ্যারাইটি। ফয়সাল ভাই, এটা কি ভ্যারাইটি বলেন
জি, এটা হচ্ছে ম্যাঙ্গোস্টিন, খুবই পপুলার একটি ফল। যারা বিদেশে ভ্রমণ করে, যারা এই সময়টায় আসলে জুন জুলাই মাসে বিদেশে ভ্রমণ করলেই তারা সুপার শপে ম্যাঙ্গোস্টিন ফলটা পায় এবং খেয়ে বলে যদি এরকম ফল আমাদের দেশে হতো, তাদের স্বপ্ন পূরণ করতে আমি ম্যাঙ্গোস্টিনের চারা নিয়ে এসেছিলাম থাইল্যান্ড থেকে। সেখান থেকে উৎপাদিত চারা এবং আমাদের যে চারা সেটাতে কিন্তু ফল এসেছিলো। অনেকে সন্দেহ থাকে যে আমাদের দেশে ফল আসবে কিনা, এই গাছে কিন্তু ফল এসেছিলো এবং আগামী এক বছরের মধ্যে এই গাছে কিন্তু ফল পাবে দর্শকরা।
তো? এরকম চারা গাছের দাম কিরকম?
এগুলি আমাদের গ্রাফটেড চারা যেহেতু, এগুলির দাম পড়বে ৩,৫০০ টাকা ছোটো সাইজটা, আর বড় সাইজ যেগুলো একটু আর একটু এক্সপেন্সিভ হবে।
এর থেকে একটু ছোটো সাইজ আছে?
এর থেকে আর ছোটো সাইজ নেই, এটাই ছোটো সাইজটা আর কি।
এটার দাম কত বললেন?
এটা হচ্ছে ৩,৫০০ টাকা
এটা হচ্ছে ম্যাঙ্গোস্টিন ভ্যারাইটির ফল।
গ্রাফটেড গাছ। ভাই আমাদের কাছে আসলে প্রতিটি ফলের বিভিন্ন ভেরিয়েশন পাওয়া যায়, যেমন আমাদের কাছে যদি চান জামের 5টি ভেরিয়েশন কালেকশন করতে পারবেন, যদি চান পেয়ারার 10টি ভেরিয়েশন কালেকশন করতে পারবেন, আমের প্রায় 50টিরও অধিক ভেরিয়েশন কালেকশন করতে পারবেন, লঙ্গানের প্রায় 5-6টি ভেরিয়েশন আছে। এরকম সব কিছু না, অনেক ভেরিয়েশন আছে, যেমন কাঁঠালের 5টি থেকে 6টি ভেরিয়েশন আমাদের কাছে পাবেন। সবচেয়ে মেইন যে জিনিসটা জাত, ভালো জাতটা সংগ্রহ করা। ইনশাল্লাহ আপনারা আসলে আমাদের সাথে কথা বলে আপনার পছন্দ অনুযায়ী জাতটি সংগ্রহ করতে পারবেন। আমাদের স্টলে আমি বলবো যে সবাই ভিজিট করবেন এবং আপনার পছন্দের ভেরিয়েশন অনুযায়ী গাছগুলো সংগ্রহ করবেন, কারণ আমাদের কাছে কিন্তু বেস্ট কোয়ালিটির চারাগুলো আপনারা পাবেন এবং ভালো জাতের চারাগুলো পাবেন। হ্যাঁ, ফলের গাছ তো আসলে আমার কাছে অনেক আছে। আসলে এর পাশাপাশি আমাদের কাছে কিন্তু বৃক্ষজাতীয় গাছও আছে। এই gardening bangladesh আমাদের একটি ভিডিও দেওয়া ছিল বৃক্ষজাতীয় গাছ আমাদের কাছে কী কী পাওয়া যায় বা বনজ গাছ যেগুলি পাওয়া যায়, সেই ভিডিওটা আপনারা দর্শকরা দেখে নিলে আমার মনে হয় বনজ গাছগুলো সম্পর্কে জানতে পারবেন।
দর্শক, আমার gardening bangladesh চ্যানেলে ফয়সাল নার্সারির বৃক্ষ জাতীয় গাছ বা পরিবেশ বান্ধব গাছের একটা আলাদা ভিডিও আছে। সেই ডেডিকেটেড ভিডিওটা আমি আপনাদের দেখে নেওয়ার জন্য বলবো। এই ভিডিওটা দেখলে আপনারা ফয়সাল নার্সারির সব আনকমন বৃক্ষ জাতীয় গাছগুলা দেখতে পারবেন। ফয়সাল ভাই, এটা মনে হচ্ছে আপনার ফয়সাল নার্সারির এবছরের খুব এক্সক্লুসিভ একটা গাছ। কোন ভ্যারাইটি রামবুটান এটা?
এটা N18 rambutan ভাইয়া।
N18 rambutan দেখতে পাচ্ছেন, আসলে বিশাল বড় গাছ এবং এখানে এক থোকার মধ্যে অনেকগুলা রামবুটান ধরে আছে।
জি ভাইয়া, এটা গাছটা তো ভাইয়া প্রায় 20 ফিটের মতো।
ভাইয়া, গাছটা কয় ফিট হবে? অনেক বড় গাছ আসলে। তো এরকম N18 রামবুটানের ছোট চারাও কি বিক্রি করছেন?
জি ভাইয়া, ছোটো চারাও আছে, N18 ছাড়াও আমাদের কাছে আরও বেশ কয়েকটি ভেরিয়েশন আছে।
কোনটা কোনটা আছে?
E35 আছে, স্কুল বয় আছে, এগুলি পাবে আমাদের কাছে দর্শকরা।
N18 ভ্যারাইটির রামবুটান এটা।
এটা চারা গাছের দাম 1200 থেকে 3500 পর্যন্ত আছে বিভিন্ন সাইজ অনুযায়ী। প্রিয় দর্শক, যারা আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখলেন তারা চাইলে আপনার পছন্দের গাছগুলো আমাদের ফেসবুক পেজ ফয়সাল নার্সারি ঢাকা সেখানে অর্ডার করতে পারবেন, অথবা www.faisalnurserydhaka.com website থেকে সহজেই অর্ডার করতে পারবেন। আমরা ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি দেই, আর ঢাকার বাইরে সুন্দরবন বা স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে গাছ পাঠিয়ে থাকি। আপনারা যারা ঢাকার ভিতরে আছেন তারা চাইলে বর্তমানে জাতীয় বৃক্ষমেলা 57 নম্বর স্টল ফয়সাল নার্সারি স্টলে এসে ভিজিট করে আপনার পছন্দের গাছগুলো সংগ্রহ করতে পারবেন।